হ্যালো ফ্যামিলি, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকের সকালটার সাথে আমি তোমাদের গুড মর্নিং জানাচ্ছি। তো আশা করছি সবাই ভালো আছো আর আমরাও মোটামুটি ভালো আছি। তো চলো তোমাদের সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। তো পুরোটা স্কিপ না করে দেখতে থাকো, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর যারা চ্যানেলে নতুন রয়েছে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। তো দেখলে আমি গাছগুলোতে জল দিলাম, কারণ গরমের সময় না জল না দিলে হয় না। প্রত্যেকটা দিন সকাল বিকাল দু টাইম জলটা দিতে হয়। তো কিছু কিছু জামা কাপড় সব ধুয়ে টুয়ে দেখো এখন না দাদা দুধ দিয়ে গেছে, সেটা আমি গরম করে নেব। ওই জন্য এটা মানে আয়ুষ খাবে দুধ হরলিক্স। তো না এখন মানে গরমের সময়ও আছে, আর আমের টাইমে না প্রচুর মাছি, তো দেখে মানে মাছির প্রচুর উপদ্রব। তো তোমাদের বাড়িতে এরকম হয় কি না কমেন্টস বক্সে অবশ্যই জানিও। তো এখানে না আমি না রাত্রেবেলা চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম, সেটা লেবু দিয়ে খাবো। তার আগে একটু আমি এক্সারসাইজ করে নেব, কারণ প্রত্যেক দিন না এক্সারসাইজ রুটিনের মধ্যে না রাখলে শরীরটা মনে হয় না যে ফুর্তি আসে, বা মনে হয় যে একদিন না করলে না কীরকম একটু কিছু মিস করে দিলাম, এরকমটা আমার মনে হয়। আর এত কিছু করেও মানে ফ্যাটটা খুব একটা কমাতে পারি না, চেষ্টা করি। নিত্যদিন একটা রুটিনের মধ্যে থাকলে বেশ ভালোই হয়। আর আমার একটু প্রবলেমও রয়েছে, তাই এত শরীরটা মানে ভারী হয়ে যায়। তো নাই বা বললাম, থাক।
তো আজকের দিনটা হচ্ছে সোমবার। তো এখন আমি না যাচ্ছি বাজারে। আজকে সোমবার বলে ঠাকুরের জন্য ফুল প্রসাদ নিতে যেতে হবে। আর এখন সময় হচ্ছে 8:30 মতো বাজে। তো এখন থেকে আজকের ব্লগটা স্টার্ট করলাম। আশা করি তোমাদের আজকের ব্লগটা ভালো লাগবে। তো প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। আর চ্যানেলে যারা নতুন রয়েছে তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আজকের ব্লগটা কন্টিনিউ করি।
দাদা, এটা কত করে গো?
আমাদের বাজারের এখানে এই শীতলা মায়ের মন্দির রয়েছে। তো এখন তো অম্বুবাচী চলছে গাইস, তোমরা জানো। তো এখন পুজোটা বন্ধ রয়েছে মায়ের। তো এইদিকে দেখতে পাচ্ছ মিষ্টির দোকানে আমি একটু পনির আর মিষ্টি নিয়ে বাড়ি এসে দেখো পুজো দিয়ে নিয়েছি। তারপর কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপর রান্নাটা স্টার্ট করব। আয়ুষ পড়ছে।
তো গাইস দেখো আমি আম কেটে নিয়েছি, আর আয়ুষ ওই ঘরে আছে। তো এটা আম আমি দিয়ে আসি আয়ুষকে।
In the above context, these words are said by the holy man to the
আয়ুষের কয়েকদিন বাদে school খুলবে, তাই পরীক্ষার চাপ পড়ে গেছে, তাই না? খেয়ে নাও, ওটা বন্ধ করে নাও।
তো গাইজ, আমি আম খেতে অনেক ভালোবাসি। আগে অনেক ভালোবাসতাম, এখন একটুখানি কমে গেছে। তো তোমাদেরকে আম খেতে ভালো লাগে কি না কমেন্টসে বলবে।
আর কে কে আম খাবে চলে এসছে।
বাই।
তো দেখো এখানে না আমি নিরামিষ মশলা করে নিচ্ছি, আদা জিরে লঙ্কা যেগুলো করে আর কি। তো আমি না আজকে পনির এনেছিলাম, তো সেটা সবজি করব। তো সবজিটা কেটে রেখেছি। তো আমি না পুঁই ডাঁটাটাও কেটেছিলাম, কারণ তোমরা জানো যে পুঁই ডাঁটা আয়ুষের পাপা না অনেকগুলোই বাজার থেকে নিয়ে চলে এসেছিলো, ফ্রিজে রেখেছিলাম, বাট তবুও গলে গলে নষ্ট হয়ে গেছিলো। তো কিছুটা আজকে বার করে করেছি আর কিছুটা ফেলা গেছে। তো এই যে দেখতে পাচ্ছ যে মশলাটা আদা জিরে দিয়ে করেছিলাম সেটাই দিয়ে দিলাম, কারণ আর কিছু মানে সর্ষে দিয়ে এটা বেশি চচ্চড়ির মতো খেতে ভালো লাগে। তো আমি আর সর্ষেটা গ্রাইন্ড করিনি বা বাটিনি, তো এই দিয়ে আজকে মানে এটা করে নিচ্ছি পুঁই ডাঁটার শাকটা। তো গরমে না আর কিছু করতেও ইচ্ছে করছিল না, তো আজকে পনিরের সবজি এই যে মিক্স সব সবজি কেটে নিয়েছি, পনিরের সবজি এই দিয়ে করব। আর আজকে প্রচণ্ড গরম, একটু মেঘ করেছে বাইরে দেখলাম, হয়তো বৃষ্টি আসতে পারে। তো দেখো এদিকে না আমি সবজিটা ভাজতে বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে দেখো বৃষ্টিও চলে এসেছিলো, বৃষ্টি দেখতে দেখতে রান্নাও করেছিলাম। আর আমার সবজিটা মানে জাস্ট করছিলাম, কমপ্লিটই হয়নি, কিন্তু বৃষ্টিটা কমপ্লিট হয়ে গেছে, মানে বৃষ্টিটা একদমই নেই। দেখে তোমাদের দাঁড়াও বাইরে দেখাচ্ছি, মনেই হবে না যে বৃষ্টি এসছে, এত রোদ, কিন্তু ওই যে একটু একটু ভেজা রয়েছে তাই দেখে হয়তো বুঝতে পারবো যে বৃষ্টিটা এসছে, রাস্তাঘাট ভেজা। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন না আমি না একটু নিচে এসেছিলাম আয়ুষের জন্য কিছু কপি নিতে, আর মধু নিয়েছি, আর একটু ওই নিয়েছিলাম, কী যে নিয়েছিলাম ভুলে গেছি, যাই হোক। তো দেখো এখন না আমি না রান্না বসাবো, তো এখানে আমি চাল বার করে নিচ্ছি, কারণ আজকে ডিনারে করব ভাত আর ডাল, আর করব আলু ভাজা। তো আজকে হ্যাঁ রুটিটা করব না, আজকে আয়ুষের পাপা না ডিউটি গেছিলো, বাট আজকে তো নিরামিষ, যে জায়গায় আজকে ডিউটি পড়েছিল সে জায়গায় না নিরামিষ বলতে হোটেলগুলোতে সেরকম থাকে না, সবই তো জানো যে সব জায়গায় থাকে না যে নিরামিষ হোটেল পাওয়া যায়, ঠেকাঠেকি তো থাকেই নর্মাল হোটেলগুলোতে। তো ওই জন্য আয়ুষের পাপা আজকে ভাতই খায়নি, নিরামিষ পায়নি বলে, তো আমাকে বলেছিল যে ভাত করতে। তো দেখো এখানে না আলু ভাজা করছি, আর ভাতটা হয়ে গেছে, ডালটাও সেদ্ধ করে রেখেছি। তো এই হচ্ছে আজকের ডিনার। তো এই যে আমি খাবারটা বেড়ে নিয়েছি, তো এবার আমরা ডিনারটা করে নেবো। তো আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও।